ফিলিস্তিনিদের ঐতিহাসিক একটি মসজিদকে নাইট ক্লাবে ও বারে রূপান্তর করেছে ইসরায়েল। সারা পৃথিবীতে মুসলিমরা নির্যাতিত নিপীড়িত হচ্ছে। ফিলিস্তিনিদের ঐতিহাসিক একটি মসজিদকে নাইট ক্লাবে ও বারে রূপান্তর করেছে ইসরায়েল। সেখানে এখন পার্টি হয়, চলে মদ্যপান, মাঝে মাঝে বিয়ের অনুষ্ঠানও আয়োজন করা হয়। রাতে গানের তালে নাচতে দেখা যায় তরুণ তরুণী থেকে সব বয়সী মানুষকে। মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ পর্যবেক্ষণ সংস্থা মিডল ইস্ট মনিটর স্থানীয় এক মুসলিম কর্মীর বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। উত্তর ফিলিস্তিনে অবস্থিত ত্রয়োদশ শতাব্দীর এ মসজিদটির নাম আল আহরাম। ইসরায়েলের সাফাত নগর কর্তৃপক্ষ এই কাজটি করেছে। মিডল ইস্ট মনিটর লন্ডন থেকে প্রকাশিত আরব ভিত্তিক দৈনিক আল কুদুস আল আরাবির বরাত দিয়ে এই প্রতিবেদনটি প্রকাশ করেছে। খাইর তাবারি নামের ওই কর্মী বলেন, আমি যখন ব্যাপারটি প্রথমবার দেখতে পাই তখন তো বেশ মর্মাহত হয়ে পড়ি। মসজিদটির ভিতরে এমন কার্যক্রম লক্ষ্য করার পর আমি অন্তর্ঘাতে ভুগতে থাকি। কয়েক বছর আগে এ নিয়ে নাজারেত আদালতে মসজিদটির হস্তান্তর চেয়ে একটি আবেদন করেন তিনি। তাবারি বলেছেন, তিনি মসজিদটির মালিকানা সংক্রান্ত কাগজপত্র উপস্থাপন করেন, কিন্তু এখনও আদালত এ বিষয়ে কোনো রুল জারি করেননি। বেশ কয়েকবার হামলার শিকার হয় মসজিদটি। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলি এই এলাকা দখল নিলে মসজিদটিও হাতছাড়া হয়ে যায়। তারপর থেকে নানাভাবে ব্যবহৃত হচ্ছে এই মসজিদটি। সেখানে নামাজ পড়া নিষিদ্ধ। প্রথমে এটিকে ইহুদি যাজকদের একটি প্রশিক্ষণ কলেজ হিসেবে রূপান্তর করা হয়। তারপর দুই হাজার ছয় সালে ইসরায়েলের কাদিমা পার্টি নির্বাচনী কার্যালয় বানানো হয় এই মসজিদটিকে। মোস্তফা আব্বাস নামের এক স্থানীয় বলেন, আল আহমার মসজিদটির লাল পাথরের লেখা মসজিদের নামটিও মুছে গেছে। আজকাল এখানে সবই হয়, শুধু মুসলিমদের নামাজ আদায় করা বাদে। মুসলিমরা মসজিদটিতে গেলে ইহুদিদের আক্রমণের শিকার হতে হয়। সারা পৃথিবীতে মুসলিমরা এভাবে নির্যাতিত হচ্ছে, মসজিদগুলোকেও হারাতে হচ্ছে মুসলিমদের। ইহুদিবাদী সংগঠনগুলো সারা পৃথিবীর মুসলিমদের টার্গেট করছে। এভাবেই নিধন চলছে মসজিদ থেকে মুসলমানদেরকেও। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।